হ্যালো বন্ধুরা, Falgunir Rannaghar একটা নতুন এপিসোডে সকলকে স্বাগত জানাই। আজকে আমি মাত্র দুটো উপকরণ ইউজ করে দারুণ স্বাদের একটা রেসিপি করে ফেলেছি। আশা করব সকলের ভালো লাগবে। আজকে বানাতে চলেছি chit Badam. এর জন্য প্রথমেই একটা পাত্রের মধ্যে আমি একশো গ্রাম মতন চীনা বাদাম ভেজে নিচ্ছি। তো চীনা বাদামটা আমি ভালো মতন ভাজা হয়ে গেলে চীনা বাদামগুলো ঠান্ডা করে আমি এগুলোকে খোসা ছাড়িয়ে নেব। গ্যাসটাকে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছি, কারণ হাই ফ্লেমে দিলে বাদামগুলোর ভেতরে কাঁচা অবস্থায় থেকে যাবে আর বাদামগুলোর কিন্তু পোড়া পোড়া ভাব থাকবে, খেতেও ভালো লাগবে না সেক্ষেত্রে। তো বাদামগুলো বেশ মচমচে করেই আমি ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছিলো, তো আমি এগুলোকে নামিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দুই চামচ মতন গুড় দিয়ে দিলাম। গুড়টা দিয়ে আমি এর মধ্যে সামান্য জল অ্যাড করে দেব। এক্ষেত্রে আপনারা কিন্তু পাটালি গুড় দিয়েও এই বাদামের রেসিপিটা করে ফেলতে পারবেন। তো আমি গুড়টা দিয়ে জলটা অ্যাড করে দিয়েছি। এবার এই গুড়টাকে জাল দিতে থাকবো। তো তো গুড়টা কিন্তু জাল হতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু বুদবুদ উঠছে। তো গুড়টাকে বেশ খানিকক্ষণ জাল দেবো, যতক্ষণ না পর্যন্ত এটা বেশ আঠালো ভাব আসে। যখন গুড়টা হয়ে আসবে তখন আমি দেখিয়ে দেখব কিভাবে এটাকে বোঝা যায়। তো একটা বাটির মধ্যে সামান্য জল দিয়ে এরকমভাবে গুড়টাকে জলের মধ্যে দিয়ে দেখে নিলাম। যদি ভালো মতন উঠে আসে হাতে তাহলে বোঝা যাবে গুড়টা একদম পারফেক্টলি হয়ে গেছে chit Badam তৈরির জন্য। এরপর আমি বাদামগুলো এর মধ্যে ছেড়ে দিয়েছি। তো বাদামটা ছাড়ার সময় যদিও ভিডিওটা আমার ক্যাপচার হয়নি, তো বাদামটাকে গুড়ের সঙ্গে ভালো মতন মিশিয়ে আমি এরকম একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই থালাটায় কিন্তু আমি সামান্য তেল মাখিয়ে নিয়েছি যাতে বাদামের খাজাটা অনায়াসে উঠে আসে। তো আমি এই চিট বাদামটা কিন্তু এর মধ্যে ঢেলে দিয়ে এরকম একটা চামচ দিয়ে এটাকে ওপরে লেবেল করে দিচ্ছি আর চারধারটাও সমান করে নেব। এটা শক্ত হয়ে যাওয়ার পরে খেতে কিন্তু দারুণ মজার হবে। কম গুড় দিয়ে করলেও এই বাদাম খাজাটা খেতে দারুণ মজার লাগে। আশা করি এরকম হেলদিভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যারা একদমই মিষ্টি খেতে পছন্দ করেন না বা মিষ্টি খাওয়া বারণ আছে তারাও কিন্তু অনায়াসে
এই চিট বাদামটা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি বাড়ির সকলে দারুণ মজা সহকারে খাবে।
আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন রাখবেন, যাতে ভবিষ্যতে যে কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সকলকে ধন্যবাদ জানাই।